Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে আবার রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করব কাঁচা কলা, পেঁপে আর আলু দিয়ে রুই মাছের ঝোল। এই যে তার জন্য আমি রুই মাছ নিয়ে নিয়েছি, এই যে রুই মাছ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচকলা, এখানে পেঁপে আর আলুও আছে। আলুটা আমি কেটে রেডি করে রেখে দিয়েছি। এই যে কাঁচকলা, পেঁপে আর আলু সব কেটে নিয়েছি, একদম রেডি করে ফেলেছি। এইবারে আমি ধুয়ে নেব। এখন লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। আমি রুই মাছটা ভেজে নেব ভালো করে। এখন ভেজে নিচ্ছি। এখন মাছগুলো এই যে ভাজা হচ্ছে, আর কিছু মাছ ভাজা হয়ে গেছে, ওইগুলোও দেখাচ্ছি আপনাদেরকে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই মাছ ভাজার তেলে রাধুনী ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি রাধুনী ফোড়নে আজকে মাছের রেসিপিটা করব। তো রাঁধুনিটা এখন ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইভাবে পেঁপে কাঁচকলার ঝোল রাধুনী ফোড়ন দিয়ে একবার বানাবেন, একদম অপূর্ব খেতে লাগে। আমি কিন্তু আদা রসুন কিচ্ছু দেব না, এইভাবে আমি কম মশলায় তরকারিটা বানিয়ে নেব। এই দেখুন পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়েছে, আর আমি এখন কাঁচকলা, পেঁপে, আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। এখন আমি একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে ভেজে নেব। লবণটা দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিচ্ছি এখন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা ছোট চামচ, সেই জন্য হলুদের গুঁড়ো আমি 2 চামচ দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে একটু কষিয়ে নেব, আর অল্প জলও দিয়ে দিচ্ছি।
একদম অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে এখন কষাতে থাকবো। এখন কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে সেদ্ধ হয়ে গেলে মাছটা আমি দিয়ে দেব। এইভাবে তরকারি রান্না করলে তো একদম বলার কথাই নেই। যাদের একটু অসুস্থ, যারা একটু, এই দেখুন বন্ধুরা এখন ফুটে গেছে, একদম তো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়োর পাউডার ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। এখন রান্না একদম কমপ্লিট। এইবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা সুন্দর এসেছে। তো আপনারা এইভাবে ট্রাই করবেন। এখন আমি ওভেন অফ করে দিচ্ছি, আমার রান্না একদম কমপ্লিট। তো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব।
দিয়ে রান্না করেছো গো?
ওই তো কাঁচকলা পেঁপে দিয়ে ঝোল করেছি।
ধনে পাতা আছে না?
হ্যাঁ, ধনে পাতাও আছে।
ওয়াও, ভেরি গুড। পেঁপেও আছে আবার, বাহ বাহ, এ তো মানে খুবই মানে সুষম নয়, মানে স্বাস্থ্যের উপযুক্ত খাবার।
হুম
খুব ভালো হয়েছে, ভেরি গুড, নাইস। এরকম অল্প তেল দিয়ে করেছো তো?
হুম, একদম অল্প তেল দিয়ে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন।
না, ভালো লাগবেই।
তো আমরা এখন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।